সেই কাঁঠাল এখন কাটা হচ্ছে, পেকে গেছে।
সবাই খাবে,
পক পক করছে কাঁঠাল, দেখো।
সবাই খাবে।
ঠিক আছে, ওই যে বসে গেছে, খেতে বসে গেছে ওই একজন, থালা ঘটি বাটি নিয়ে চলে আইছে।
এই একজন ছোট্ট খোকা এসে এ খায় ভালো, বয়স কম।
এই আর একজন চলে আইছে, নেংটু।
কিন্তু জ্বালাই বেশি,
হ্যাঁ,
কার কার লাগবে চলে আসো।
আরো একদিন আগে বাড়া হলে ভালো হতো রে।
গদগদ হয়ে গেছে,
হুম
পড়ে যাবে আমি।
এই দিকটা আবার শক্ত আছে, এটা নিচের দিকই ছিল তাই এই দিকটা
হেভি লাগছে।
হেভি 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 হেভি।
এই উপরটাই, এই উপরটাই গদগদ করা হয়ে গেল।
দানাগুলো নিতে পারবা বুঝলে।
হেভি মিষ্টি।
এটা বাড়া তুলি না
কার কার লাগবে চলে আসো। এই পড়ে গেল রে,
ও বাবা খাচ্ছি।
তাড়াতাড়ি চলে আসো।
তুমি তো কি খাওয়া দিচ্ছ? হ্যাঁ, সেই খাওয়া দিচ্ছে।
হুম।
এই আটি বের করে নেবা সব, বুঝলে।